This video contains harmful or violent or suicidal content. We don't promote such activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, TV9 Bangla আপনাদের সকলকে স্বাগত। ঘড়িতে সময় সকাল 7টা, আর সকাল 7টা মানে আপনারা জানেন ব্রেকিং অ্যাট 7, সকালে প্রথম ব্রেকিং অ্যাট 7 আমরা আপনাদের সামনে তুলে ধরি। আজকে স্পেশাল দিন 25শে ডিসেম্বর, আজকে বড়দিন। আর আজকে সকালে বড়দিনের সকালের প্রথম ব্রেকিং কি, ব্রেকিং অ্যাট 7 আমি বিগ বলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। পিসিআরকে একটু বলবো দেখাতে সেই ব্রেকিং। বড়দিনে আজকে রাত্রে আসছেন, অর্থাৎ বর্ষ শেষের আগে আবারও কলকাতা সফরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। আজ রাত্রেবেলা এসে তিনি পৌঁছবেন, এরপর মঙ্গলবার সকালে তিনি বৈঠক করবেন। কালীঘাট মন্দিরেও তার পুজো দেওয়ার কথা রয়েছে। অর্থাৎ অমিত শাহের এই বড়দিনের রাতের বেলায় শহরে আবারও আসার কথা, আবারও তার কলকাতার সফর, এবং নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অনেক কর্মসূচি রয়েছে তার। এক তো যেমনটা বললাম আমরা, কালীঘাটে পুজো দেবেন, পাশাপাশি নিউ টাউনে হোটেলে তার বিজেপি নেতৃত্বের সঙ্গে প্রতিবারের মতো বৈঠক রয়েছে। সার্বিকভাবে কতটা তাৎপর্যপূর্ণ আজকের দিনে শহরে আসা এবং বর্ষ শেষের আগে আরও একবার এই কলকাতা সফরের বিস্তারিতভাবে জানবো। আমার সহকর্মী রয়েছেন অঞ্জন রায়। অঞ্জন, সুপ্রভাত। আজকের এই মঙ্গলবার সন্ধে, মাফ করো, আজকে রাত্রেবেলা এসে আগামীকাল সন্ধে আবার দিল্লি ফিরে যাওয়া, এই ঝটিকা সফর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কতটা তাৎপর্যপূর্ণ?
দেখো, তাৎপর্যপূর্ণ তো বটেই, কারণ তিনি হঠাৎই আসছেন বলতে পারো, এবং অত্যন্ত দ্রুততার সাথে আসছেন, এটাই বলা যায়। তিনি আসবেন, এসে আমরা যে জানতে পেরেছি আগামীকাল সাংগঠনিক বৈঠক করবেন। সামনে দোরগোড়ায় নির্বাচন, ফলে স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গের সংগঠন কতটা প্রস্তুত হয়েছে এই নির্বাচনকে মোকাবিলা করার জন্য, এবং প্রত্যাশা মতন তিনি আশা করেছিলেন যে 42টার মধ্যে 35টা আসন বিজেপি পাবে, সেটাও কতদূর এগিয়েছে, এই সবটাই বোধহয় একটি চুলচেরা বিশ্লেষণ করবেন। আমরা যে জানতে পেরেছি যে এমএলএ এমপি শুধু নয়, দলীয় জেলা নেতাদের সঙ্গেও তিনি বৈঠক করবেন এবং কোর কমিটিরও বৈঠক করবেন। অর্থাৎ সফরে এসে কার্যত দলের সংগঠনকে চাঙ্গা করার জন্যই তার এই সফর বলতে পারো। এর পাশাপাশি তিনি কালীঘাট মন্দিরে যাবেন, পুজো দেবেন এবং গুরুদ্বারায় যাবেন, সেখানেও বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলবেন বলে আমরা জানতে পারছি। অর্থাৎ একটা ঝটিকা সফরের মধ্য দিয়ে সংগঠন, মানুষের সঙ্গে যোগাযোগ, এই সবটা মিলিয়ে অমিত শাহর এই সফর নিঃসন্দেহে রাজনীতির দিক থেকে অনেক গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ অঞ্জন।
আর এরপরে আসি টেট পরীক্ষার খবরে। গতকাল আমরা দেখলাম টেট পরীক্ষা হলো এবং এই টেট চলাকালীন সোশ্যাল মিডিয়াতে একটি প্রশ্নপত্র ভাইরাল হয়ে যায়। ভাইরাল প্রশ্নপত্র ঘিরে টেট পরীক্ষার্থীদের মধ্যে প্রথমে একটু বিভ্রান্তিও ছড়ায়। তাদের বক্তব্য এই ভাইরাল প্রশ্নপত্রের সঙ্গে তাদেরকে যে প্রশ্নপত্র দেওয়া হয়েছে তার মিল রয়েছে দাবি করেছেন পরীক্ষার্থীদের একাংশ। টেটে এ সেটের সঙ্গে মিলেছে ভাইরাল প্রশ্নপত্র।
প্রশ্নটা বলছি দেখো তো, যে নিম্নলিখিত কোন বছরে 21তম কফ আছে এই প্রশ্নটা?
হুম। এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, 124 নম্বর।
আচ্ছা, তারপরের প্রশ্নটা যদি আমরা দেখি, আচ্ছা আচ্ছা, এটা যদি দেখি, মাইক্রোপ্লাস্টিক সম্পর্কিত যে বক্তব্যটি সঠিক নয় চিহ্নিত করুন, এইটা না?
না, আমার পার্ট এটা পড়েছে। হ্যাঁ হ্যাঁ, 122।
এটা কত নম্বরে আছে? 122, এখানে 122 নম্বরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে 121 নম্বরে নিম্নলিখিত কোন যৌগিক পদার্থটি আছে
হুম হুম, আমার হ্যাঁ, মানে এটা এ সেটের।
এ সেটের।
হ্যাঁ,
এটা এই প্রশ্নটা একটা থেকে সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, কি বলবে?
বুঝলাম না।
এই প্রশ্নটা সোশ্যাল মিডিয়ায় একটা থেকে ঘোরাফেরা করছে, সবকটা প্রশ্ন
হ্যাঁ, এই সব কটা প্রশ্ন তার মানে হয়তো লিক হয়েছে, স্বাভাবিক ব্যাপার।
লিক হয়েছে।
তাহলে প্রশ্ন কী করে মিলবে?
আচ্ছা, অঙ্কটা দেখি, অঙ্কটা
আমাদের ডিএলএড পরীক্ষা আগে যেরকম বেরিয়ে যায়, আনসার সব পেয়ে যায়, কোশ্চেন পেয়ে যায়, সেরকমই হয়তো হয়েছে।
97 নম্বর দেখো তো অঙ্কে,
97।
এই যে 97 চলে গেল এদিকে, দেখো তো প্রশ্নটা, দেখো তো 97 একটি, হ্যাঁ হ্যাঁ
একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য তার প্রস্থের চেয়ে 4 সেমি বড় এবং এর ক্ষেত্রফল x semi square.
হ্যাঁ হ্যাঁ,
এখন এর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার কমানো হলে এবং প্রস্থ 2 সেন্টিমিটার বাড়ানো হলে যে নতুন আয়তকার ক্ষেত্র উৎপন্ন হয় তার ক্ষেত্রফল যদি ওয়াই সেমি স্কোয়ার হয় তবে এই চারটে অপশন।
এবারে প্রশ্নটা দেখো দেখি 97
হ্যাঁ, একই আছে।
একই প্রশ্ন বেরিয়ে গেল, খারাপ লাগছে?
হুম। আর খারাপ আর ভালো, চাকরি তো আর কেউ পাবে না, বেকার পরীক্ষা দেওয়া।
নাম কি তোমার?
আগের বার 150 টাকা গেছে, এবার 500 টাকা গেল, সামনের বার হয়তো 1000 টাকা নেবে, চাকরি কাউকে দেবে না।
গোটা ঘটনার পেছনে অন্তর্ঘাত দাবি করেছেন পর্ষদ সভাপতি এবং কোনো প্রশ্ন ফাঁস হয়নি, পর্ষদের ভাবমূর্তি নষ্ট করা চক্রান্ত, প্রতিক্রিয়া দিয়েছেন গৌতম পাল।
দেখুন, এটাকে কোশ্চেন লিকিং আমরা বলবো না, কারণ পরীক্ষা শুরু হয়েছে 12টায়। হ্যাঁ, আমাদের কাছে আপনারা বলছেন যে ওটা 1টা নাগাদ হোয়াটসঅ্যাপে এসছে, তো এটাকে তো কোশ্চেন লিকিং বলে না। এতগুলো প্রায় 800-র কাছাকাছি সেন্টার, সেখানে আমরা যথাসাধ্য চেষ্টা করেছি যে মোবাইল আটকে দিতে এবং ফ্রিস্কিং করিয়ে ক্যান্ডিডেটদের ঢোকাতে। আমার মনে হয় ইন্টেনশনালি এটাকে মেলাইন করার জন্য কেউ কেউ এটা করে থাকতে পারে, তবে এটাকে আমরা কোশ্চেন লিক হওয়া এটা আমরা বলছি না।
টেট নিয়ে বিস্ফোরক অভিযোগ শুভেন্দু অধিকারী, প্রশ্ন বিক্রির অভিযোগ তুলেছেন বিরোধী দলনেতা। কি বলছেন শোনাবো আপনাদের।
প্রশ্ন বিক্রি হয়েছে, ফোন করে করে বিক্রি হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের আত্মীয় স্বজনদের মোবাইল অ্যালাউ করা হয়েছে, পুলিশ টাকা নিয়ে করেছে বিভিন্ন স্কুল। এটাতে কেউ চাকরি পাবে না। পার স্টুডেন্ট 1000 টাকা ধ্বংস করলো, 500 টাকা আগে নিয়েছে, আজকে যাতায়াত টিফিন জলের বোতলে আরও 500 গেল। 1000 টাকা করে পশ্চিম বাংলার বেকার যুবক যুবতীদের ধ্বংস করলো। 17 সালে টেটের রেজাল্টের নিয়োগ হয়নি, 22-এ টেটের নিয়োগ হয়নি। এবারে শুধুমাত্র লোকসভা নির্বাচনের আগে টাকা তোলা আর চাকরি দেওয়ার একটা ললিপপ ধরানোর জন্য পশ্চিমবাংলার বেকার যুবক যুবতীদের কষ্টার্জিত মিনিমাম 1000 টাকা করে নষ্ট করলো এই মমতা সরকার, চোর মমতা সরকার।
স্বভাবতই এটা নিয়ে রাজনৈতিক আঁকড়াআঁকড়ি শুরু হয়ে গিয়েছে। বিরোধীরা এবং অবশ্যই কুণাল ঘোষ কি বলছেন শোনাবো।
টেট পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষা নিয়ে ইতিমধ্যে অনেক প্রশ্ন উঠেছে, পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে এইরকমভাবে পরীক্ষার্থীরা অভিযোগ করেছেন। হোয়াটসঅ্যাপে যে প্রশ্ন ঘুরেছে সেটাই নাকি তাদের প্রশ্ন যা পরীক্ষা এসেছিল পরীক্ষার্থীরা বলেছে। এই সরকার একটা কোনো পরীক্ষা আজ পর্যন্ত নিতে পারলো না যেটা স্বচ্ছতার সাথে নেওয়া গেল, একটা পরীক্ষা নিতে পারলো না। প্রতারণা হবে না তো আবার? 2023 সালের টেট পরীক্ষা হলো, বছরে বছরে হয়নি, 14, 17, 22, 23 প্রত্যেক বছর হয়নি। 14-র টেট পরীক্ষা, তার ফলাফল, চাকরি, তা নিয়ে অনেক প্রশ্ন এসে গেছে। 17 এখনো পর্যন্ত নিয়োগ কমপ্লিট হলো না, 22 এখনো পর্যন্ত ইন্টারভিউ হলো না। 22শে ডিসেম্বরে পরীক্ষা হয়েছিল, 23শে ডিসেম্বর আবার পরীক্ষা হচ্ছে। এটা কি লোক দেখানোর জন্য? ভোট এসে গেছে, একটা পরীক্ষা নিলাম, তারপরে নিয়োগ করব না?
এরা কোনো পরীক্ষায় দুর্নীতিমুক্ত করতে পারে না। প্রশ্নপত্র ফাঁস হওয়াটা এই আমলে একটা রীতি দাঁড়িয়ে গিয়েছে, সুতরাং খুব বিস্মিত হওয়ার কিছু নেই। যদি দেখা যায় ওই প্রশ্নই যে বাইরে ঘুরছে সেটাকেই ছাত্রদের উত্তরের জন্য দেওয়া হয়েছিল। এইভাবে বিক্রি করে এরা, ছাত্রদের দুর্নীতির সঙ্গে যুক্ত করে দেয়।
এগুলো সব প্যানিক তৈরি করার জন্য করা হয়। একটা প্রশ্নপত্র দেওয়ার পর, একটা পরীক্ষার কিছুক্ষণ হয়ে যাওয়ার পর বা কোনো বিরতি হওয়ার পর সেগুলো কোন কোন গ্রুপে ছড়ায়, বা বহু জায়গায় এমন বেশ কিছু বক্তব্য রয়েছেন, এমন কিছু ব্যক্তি রয়েছেন এই পরীক্ষা সিস্টেমে যারা হয়তো কেউ সিপিএম সমর্থক, যারা হয়তো কেউ বিজেপি সমর্থক, যারা সরকারের শুভানুধ্যায়ী হন। ফলে প্রশ্নপত্র খোলার পর থেকে পরীক্ষার্থীর হাতে যাওয়ার মধ্যে কেউ ছবি তুলে নিয়ে বাইরে গ্রুপে দিয়ে দিলেন, অন্তর্ঘাত করার জন্য করতে পারেন, কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে ততক্ষণে পরীক্ষার্থীরা কিন্তু হলে রয়েছেন। ফলে যারা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে হ্যাঁ বা এইসব করে একটা চাঞ্চল্যকর, বিস্ফোরক, ভয়ঙ্কর যেসব কথাগুলো, বিশেষণগুলো আদায়ের চেষ্টা করছেন, তার সঙ্গে পরীক্ষার্থীদের কোনো সম্পর্ক নেই।